আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গত ভিডিওতে যেই কাজগুলো আমরা করছি সেগুলো সম্পূর্ণ দেখানো যায়নি, মাচার কাজগুলো শেষ হয়নি গত ভিডিওতে, কারণ অনেক সময় সাপেক্ষের ব্যাপার এই ভিডিওগুলো করার জন্য। তো যাই হোক, আজকে আমরা দেখাবো আপনাদের মাচা কিভাবে করি। আমাদের এখানে মাচা করার জন্য আমরা খুঁটিগুলো আগে বেঁধে নিছি
বেঁধে নিছি। বেঁধে নেওয়ার পরে দেখতেছি অনেক বৃষ্টি, আমাদের এখানে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, সেই জন্যে আমরা ভিডিওটা করতে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আমরা কষ্ট করে ভিডিওটা করলাম। তো যাই হোক, করতেছি ভিডিওটা, সবাই শেয়ার করবেন।
তারপর দেখতেছি যে এখানে আমাদের এখানে অনেক গরু ছাগলের অত্যাচার, সেই জন্য আমরা নেট আনতে গেলাম। নেট আনতে যাই দেখি আরেক সমস্যা, নেটগুলা অনেক আগে দেওয়া ছিল অন্য সাইডে, সেইখানে দেখি যে নেটের উপরে ঘাস হয়ে গেছে, একদম ঘাস হয়ে গেছে। তো এগুলা টানে টুনে বের করলাম, বের করে এগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমরা এটা সেখানে দিয়ে দিব। আর বিশেষ করে আমাদের এখানে গরু ছাগলের অনেক অত্যাচার, কেউ কথা শোনে না, গরু ছাগলের মানে কঠিন অত্যাচার। কারণ এখানে কেমন জানি না, সব দিক দিয়ে এমনই, কিন্তু গরু ছাগলের জন্য অনেক কিছুই হয়, কাঁচাল ঝগড়া অনেক কিছুই হয় মানুষের। তো যাই হোক, আমরা সেই নেটগুলো নিয়ে আসছিলাম, নিয়ে এসে এই দিয়ে দিব এখন। নেটের সব খুঁটি টুটিগুলা আগেই ছিল, গাছ আছিল এখানে, সেই গাছে বাইরে দিব। তারপর খুঁটি আরও আছে, এগুলা দিয়ে দিব। নেটটা ভালোভাবে দিতে হবে, না হলে আমাদের ওই গরু ছাগল আবার চিড়ে ভিতরে ঢুকবে আর আমাদের গাছগুলো নষ্ট করে ফেলবে। সেই জন্য আমরা ভালোভাবে নেটটা দিয়ে দিতেছি। আমার সাথে আছে রিপন কাকা, সে আমাকে অনেক হেল্প করতেছে, সবসময় আমাকে হেল্প করে। আমাদের নেট দেওয়া শেষ, এখন আমরা সুতা নিয়ে আসলাম, সুতা দিয়ে মাচা দিব। সেই মাচার জন্য আমরা সুতা নিয়ে আসলাম, সেই সুতাগুলো উপরে বেঁধে তারপর আমরা মাচা দিব, কারণ সুতা দিয়ে বেঁধে দিলে আমাদের এই মাচাটা অনেক কম খরচ হয়, তাই আমরা মাচার সুতা দিয়ে দিই। সুতা দিয়ে দিলে শক্ত হয় আর ভবিষ্যতে সমস্যা কম হয়, আর খুলতে গেলে সঙ্গে সঙ্গে খোলা যায়। আর আমরা যদি শুধু বাঁশ দিয়ে দিই তখন আমাদের অনেক ঝামেলা হয়, অনেক টাকা খরচ হয়, সেই জন্য আমরা সুতা দিয়েই এই মাচা দিই। সেই মাচার কাজ আমাদের প্রায় শেষের দিকে। যাই হোক, আমরা সুতা দিয়ে মাচা দিতেছি, আর আমাদের সুতা দিয়ে মাচা দেওয়ার কাম প্রায় শেষ। যে এখন শেষ, আমরা এখন ওই লাউ গাছগুলা সুন্দর করে উপরে উঠাই দিব। আর উঠাই দেওয়ার জন্য আমরা প্রথমে বান দিতে হয়, সেগুলো বান দিতেছি। লাউ ডুগার সাইডেই শক্ত একটা ইয়া থাকে, ওটা দিয়েই বান দিই সবথেকে বেশি। তারপর আমরা কিছু দড়ি দিয়েও বান দিতেছি, এটা হালকা পাতলা দড়ি। সবথেকে বেশি ভালো হয় আপনারা যদি প্লাস্টিকের সুতা দিয়ে দিতে পারেন, সবথেকে বেশি ভালো হয়। প্লাস্টিক বলতে বস্তার সুতাটা, বস্তা কাটে তারপরে দেওয়া যায়। আমাদের লাউ গাছ বান দেওয়া শেষ। যে সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন লাউ গাছ, যেন লাউ বাগানটা আমাদের ভালো হয়। আর বিশেষ করে আমাদের এই চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন, চ্যানেলটা যেন আমাদের অনেক বড় করতে পারি।